এই হচ্ছে আমার আজকের রাতের ডিনার। এখন বাজে হচ্ছে এক্স্যাক্টলি কয়টা, সাড়ে চারটা। সেটা হচ্ছে ভেন্ডি ভাজি, এটা হচ্ছে আলু ভর্তা অল্প একটু, এখানে দুই পিস মাছ দেখতে পাচ্ছেন ফ্রাই করা, অ্যান্ড এখানে হচ্ছে এক কাপ পরিমাণে ভাত নেওয়া। সো এটাই হচ্ছে আমার আজকের খাবার, মানে আজকে রাতের ডিনার। সো আপনারা বলেন না যে আমি আসলে ডায়েট করি, কিভাবে আমার ওয়েট লস হচ্ছে। সো আমার এই হচ্ছে খাবার। হ্যাঁ, সো আমি একটু বলে নিই, এটাতে তেলটা আজকে একটু বেশি হয়েছে, সো আমার কাছে মনে হয় এটাকে আমি একটু স্কিপ করব। আর ভাতটা মানে কার্বটা খুবই কমাই দিচ্ছেন। আমার নেলসগুলো দেখেন, আমি নেল পলিশটা তুলছি, সাবান দিয়ে সুন্দর মতো হাত ধুইছি, কিন্তু কোনোভাবেই যেন কালার্সটা যাচ্ছে না। তো যাই হোক, আমি এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করব। সবার আগে আমি এটা একটু দেখবো, এটা অনেক মজা হয় রান্না করা। এটা এটার মধ্যে পেঁয়াজ অনেক বেশি দেখতেছি আমি। সো let's see, দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে। হ্যাঁ, বাট অয়েলটা অনেক বেশি, অন্য অন্য সময় অয়েল এত বেশি থাকে না, আজকে অয়েল অনেক বেশি। হুম, আর একটু আলু ভর্তা নেই। আলু ভর্তাটা আমি আজকে চাচ্ছিলাম একটু ঝাল দিতে, সো আলু ভর্তা এই যে দেখেন, আলু ভর্তাটা মজা হয়েছে। এখন হচ্ছে মাছ, রুই মাছ আমার খুবই ফেভারিট, মানে শুধুমাত্র ফ্রাই খাওয়ার জন্য। হ্যাঁ, এই যে, and আমি কিন্তু প্রচুর পেঁয়াজ অ্যান্ড মরিচ ভাজা খাই যে কোনো ফিশের সঙ্গেই। হুম, একদম কুরকুরে হয়েছে, একদম কুরকুরে। আমি এখান থেকে জাস্ট আলু ভর্তাটা স্কিপ করে দিব, এটা স্কিপ করে দিব। আমি জাস্ট ফিশ ফ্রাই দিয়ে খাবো, কারণ এগুলো তো অনেক অয়েল হয়েছে। সো এটাই হচ্ছে আজকে রাতের ডিনার আমার। আর তার সাথে আমার সঙ্গে হচ্ছে এই যে দেখেন, আমি ড্রামাটা দেখতেছি, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। সো ড্রামা প্লাস হচ্ছে আপনার ডিনার। আজকে ডিনারটা অ্যাকচুয়ালি অনেক মজা ছিল, মানে মজার আসলে।